পুজোর শেষ লগ্নে নিম্নচাপ, ভারী থেকে অতিবৃষ্টির সতর্কতা নবমী ও দশমীতে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভাসবে এই মাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর শেষ লগ্নে নিম্নচাপ, ভারী বৃষ্টির সতর্কতা। ষষ্ঠীতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা। ষষ্ঠীতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তমীতে আকাশ আংশিক মেঘলা, বৃষ্টির সম্ভাবনা কম। অষ্টমীতে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। নবমীতে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে নদিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস। দশমীতে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাদশীতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ষষ্ঠীর সকালে রোদ ঝলমলে আবহাওয়া দেখে অনেকেই ভাবছেন সারা পুজোয় হয়তো এমনই থাকবে আবহাওয়া। তবে সেই প্রসঙ্গে স্বস্তির বাণী দেয়নি হাওয়া অফিস। ষষ্ঠী এবং সপ্তমীতে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ষষ্ঠীর তুলনায় সপ্তমীতে বৃষ্টির দাপট পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে। তবে অষ্টমীর দিন উত্তর আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং নবমীতে তা শক্তিশালী নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। অষ্টমীর রাতের দিক থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। নবমীতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশমী এবং একাদশীতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ সপ্তাহ শেষে ফের দুর্যোগের আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ষষ্ঠী, সপ্তমী এবং অষ্টমীর দিনের বেলা পর্যন্ত আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকলেও অষ্টমীর রাত থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। পুজোর শেষ ভাগে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড়বৃষ্টি হতে পারে। তারপর নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার ফলে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। বৃষ্টির পরিমাণ এবং দাপট বাড়ার সম্ভাবনা রয়েছে। অতএব পুজোর শেষ দিকে ভাসতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। পুজোর শেষ ভাগে ঠাকুর দেখা থেকে দেবীর বিসর্জন বৃষ্টির প্রভাবে সবই পণ্ড হওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। চলতি বছর একাধিক ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বেশ রুদ্ররূপ বিগত কয়েক মাসে অনেকবারই দেখা গিয়েছে। সম্প্রতি পাঁচ ঘন্টার টানা বৃষ্টিতে বেহাল দশা হয়েছিল কলকাতার একটা বড় অংশের।